অনেক সময় ভাই আপনারা আমার নক দিয়ে যদি সাথে সাথে না পান আমাকে একটা ভয়েস দেন, কারণ কি আমার রানিং দোকানে অনেক সময় কাস্টমার আছে, আপনারা ফোন দিলে আমি পাই দেবেন, কিন্তু ভয়েসটা দিয়ে রাখেন, আমি আপনাকে হয়তো 5 মিনিট পর আপনাকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লাই দিবে। বাহ, আচ্ছা,
ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন rfl এর, দেন কত সুন্দর লেখার করা।
rfl এর, বাহ।
এটা কাঠের গুঁড়ো এবং প্লাস্টিকের গুঁড়ো মিক্সারিতে তৈরি।
আচ্ছা
এরা জীবনে কোনোদিন বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
আচ্ছা, অনেকে হচ্ছে দরজার সাথে সিটকানি চায় না, এই যে এরকম হ্যাজবল চায়, সেটাও কি নেওয়া পসিবল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দরজার আইটেমের সাথে এটা হ্যাজবল দিয়ে this company.
নিয়ে নিতে পারবে?
সব কোম্পানি কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
গ্যারান্টি আছে? মোহন ভাই, আপনার এখানে মানে টাকা দেওয়ার প্রসিডিওরটা কেমনে?
হ্যাঁ, টাকা দেওয়ার নিয়ম হচ্ছে না, আমি বলি প্রত্যেকটা কোম্পানি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আপনি জমা দিয়ে দিবেন, ব্যাংক আপনার টাকার সিকিউরিটি দিবে।
আচ্ছা আচ্ছা, বাহ, আপনার শুধু রিসিপ্টটা পাঠাইলে আপনি মাল পাঠিয়ে দিবেন, তাই তো?
জি, ওটা আমার রিসিপ্টটা খালি আমাকে ছবিটা পাঠাবেন।
বাহ, খুবই সুন্দর।
এই যে রিসেন্টলি মুন্সিগঞ্জ থেকে এক ভাই এসে অর্ডার দিয়ে গেছে পরশুদিন।
মানে হ্যাঁ, আচ্ছা,
ভাই মনে ভিডিও অবশ্যই গেলে দেখতে পাবে।
অবশ্যই অবশ্যই।
আপনার ওনার 1,35,000 টাকা বিল হয়েছে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে ইয়া ভাই কি বলে সুনামগঞ্জ থেকে, এই যে ভাই সুনামগঞ্জ থেকে অর্ডার দিয়েছে আমারে, এই যে 9 তারিখে, 9 তারিখে আপনার 14টা মালে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে 9 তারিখে উনি ব্র্যাক ব্যাংকে টাকা ট্রান্সফার করছে। এই দেখেন, এই দিন প্রথম দেশে হচ্ছে 39,000 টাকা, এই দিন পরে দিয়েছে 31,500 টাকা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে টাকা ট্রান্সফার একদম সিকিউর।
ব্যাংক অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করছে। জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে কাঠের দরজা, প্লাস্টিক দরজা, প্লাস হচ্ছে গিয়ে গ্লাস দরজার একদম এক্সক্লুসিভ যে ডিলার পয়েন্ট, সেখান থেকে হচ্ছে গিয়ে দরজাগুলি পাবেন একদম পাইকারি রেটে, ডিলার রেটে পাবেন, তাই তো ভাই মামুন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছেন তো ভালো? কি কি আছে আপনার এখানে?
আজকে প্রথম আপনার কাঠের দরজা দিয়ে আগে শুরু করি। কাঠ থাকবে, প্লাস্টিক থাকবে, গ্লাস দরজা, সব A to Z।
হ্যাঁ, A to Z থাকবে, হ্যাঁ,
আপনি বাড়ি বানাইতে মেইন দরজাতে শুরু করে ওয়াশরুম, বারান্দা এবং বেডরুম সব আমাদের কাছে আছে।
সবকিছু পাবে এখান থেকে একদম পাইকারিতে তো?
জি জি, পাইকারি দামে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি এটা প্রথম শুরু করে হচ্ছেন rfl কোম্পানির লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা লোহা কাঠের চৌকাঠ আছে। এটা 7 ফিট বাই 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট সব নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু 7 ফিট বাই 3.5 ফিট পর্যন্ত 2.5 ফুট এবং 3 ফুট, 3.5 ফুট, এটা 7,000 টাকা পড়বে।
হ্যাঁ, ৭,০০০। আচ্ছা, মেহগনি কাঠের, আচ্ছা,
জি, আর এটা আছে মেহগুনি কাঠ। হ্যাঁ, এটাও মেহগুনি কাঠের সিজনিং বয়েলিং করা, 25 বছরের গ্যারান্টি।
২৫ বছরের গ্যারান্টি থাকবে।
বাঁকা ফাঁকা হলে ঘুনে ধরলে চেঞ্জ পাবেন।
আচ্ছা, মেহগনি কাঠেরটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা মেহগুনিটা 3500 টাকা পড়ছে।
৩৫০০।
জি ভাই, সবচেয়ে ভাইরাল ডিজাইন rfl এর, দেন কত সুন্দর লেখার করা।
আচ্ছা, বাহ, rfl এর, বাহ, খুবই সুন্দর ভাই, একদম লেকারটা rfl এর মতো।
এই লেখাটা অনেক স্মুথ, দেখেন এটাতে আপনার কোনো স্কেচ করা ভয় থাকে না, একদম খুবই ভালো এবং সুন্দর, মানে দেখতে খুবই সুন্দর লেখার ফিনিশিংটা।
হ্যাঁ, একদম ভাই rfl এর মতো। আচ্ছা, বাহ,
আপনি লোকালে যে ফিনিশিং, এই ফিনিশ rfl কোম্পানির সাথে মিলাতে পারবেন না।
মিলাইতে পারবে না, বাহ।
এই লেখাটা কয়েকটা লেয়ারে করে, 4-5টা লেয়ারে করে।
আচ্ছা, হ্যাঁ
মানে প্রথম লেখার করার পরে আবার শুকায়, শুকানোর পর আবার হিটের দ্বারা শুকায়, মেশিনের দ্বারা শুকানোর ফলে এই লেখাটা কখনো ম্যাট হবে না বা কালারটা ডিসকালার হবে না, সেম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই সেম থাকবে।
এটা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাঁকা ফাঁকা ঘুনে ধরলে চেঞ্জ পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? রিপ্লেস। আরে বাহ, খুব সুন্দর।
যদি বলেন ভাই 25 বছরের গ্যারান্টি দিচ্ছেন, আপনারা পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাকে লাগবে না। দেখেন এই যে এখানে rfl এর কোম্পানি সব A to Z আপনার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, মানে আপনার প্রয়োজন নাই, কোম্পানি হচ্ছে গিয়ে এটার লিখিত গ্যারান্টি দিয়ে দিছে,
কোম্পানি যে আপনি, আমি শুধু এইখানে হটলাইন নাম্বার আছে, আপনি কমপ্লেন জানাবেন, 72 ঘন্টার ভিতরে সার্ভিস ফ্রি পাবেন।
ফ্রি পাবে। বাহ, কত ফিট বাই কত ফিট কত রাখতেছেন এটা?
জি, এটা 7 ফিট বাই 3.5 ফিট, এটা পড়তেছে আপনার 14,000 টাকা।
14,000।
3 ফুট হলে 1000 টাকা কমে যাবে, 13,000 টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, 9,500 টাকা।
2.5 ফুট হলে আপনি 9,500 টাকা। জি, এই যে এটা হচ্ছে লেকার পলিশ ছাড়া, এটা 3D ডিজাইনের, এটা আপনি পড়তেছেন 9,500 টাকা।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ, 9,500 টাকা। কি কাঠের?
এটা 3.5 মেহগনি কাঠের উপর সিজনিং বয়লিং, প্রত্যেকটা পাল্লা rfl এর প্রোটেক্টর ব্র্যান্ড, প্রোটেক্টর ব্র্যান্ডের প্রত্যেকটা মালে 25 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 25 বছরের গ্যারান্টি।
বাঁকা ফাঁকা হলে চেঞ্জ, এটা 9,500 টাকা পড়বে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, এটা দেখার মতো পাল্লা একটা।
জি জি জি, এই একটা ডিজাইন আছে দেন সেম প্রাইসে 9,500 টাকা।
ও ওয়াও, 9,500 টাকা। দর্শক, দুইটা ডিজাইন।
এটা 3 ফুট যদি নেন 1000 টাকা কমে যাবে, 8,500 টাকা পড়বে।
আচ্ছা, 8,500। আচ্ছা,
এই একটা ডিজাইন সবচেয়ে সুন্দর এবং বর্তমানে সবচেয়ে ভালো চলে এই মালটা, 9,500 টাকা।
ওয়াও, হ্যাঁ,
আপনার 3 ফুটটা নিলে 8,500 টাকা।
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 3.5 ফুট, 3 ফুট, যে সাইজ চান আপনি চাইলে 2 পাল্লা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা 5 ফিট 6 ফিট চাচ্ছেন 2 পাল্লা করে নিতে সব দিতে পারবো।
মানে যে যেরকম সাইজ চাই দিতে পারবেন, তাই তো?
আর যারা কম বাজেটের মধ্যে যদি চান আপনি মেহগনি কাঠ, ভাই আমার বাজেট কম, বাজেট কম নিলে এগুলো মেহগনি কাঠ আছে ভাই, এগুলো সিজনিং বয়লিং করা, এগুলো কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই গ্যারান্টি দেবেন, বাঁকা ফাঁকা হলে আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা, চেঞ্জ পাবে।
এটা 6,500 টাকা করে পড়তেছে।
বা 6,500 টাকায়।
এটা জি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এটা কিন্তু মানে কোম্পানি ছাড়া আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
নিজস্ব প্রোডাক্ট এটা আপনার।
জি জি, এগুলো বাঁকা ফাঁকা হবে না, এগুলোর মধ্যে গ্যারান্টি আছে।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ভাই, গ্যারান্টি আছে। আচ্ছা, এখানে অনেক সময় হচ্ছে ফ্লাশ ডোর চাই, এই তো বাহ।
জি, এই যে যারা কম বাজেটের মধ্যে যে ভাই আমার বাজেট কম, বেডরুমের জন্য আমি একদম পলিশ কমপ্লিট দরজা লাগাবো, তাহলে পলিশ কমপ্লিট লাগালে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা rfl কোম্পানির, এটা 4700 টাকা পড়বে, 25 বছরের গ্যারান্টি।
এগুলি নিতে পারবে। হ্যাঁ, 4700। কত ফিট বাই কত ফিটের? 25 বছরের গ্যারান্টি আছে।
বাঁকা ফাঁকা ঘুনে ধরলে পেস্টিং উঠে গেলে চেঞ্জ পাবেন।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
এটা পড়বে 5000 টাকা। প্রত্যেকটা পাল্লাতে দেন, এটা কিন্তু স্টেপ করে ডিজাইন করা।
আচ্ছা, একদম ডিজাইন করা ভাই আসলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট door,
আচ্ছা, ফ্লাশ ডোর গুলি, বাহ, খুবই সুন্দর।
এটা 3500 টাকা।
এটা 3500 টাকায়।
হ্যাঁ, এই দেন আমাদের ফ্যাক্টরি এই একটা কাঠ,
ও ওয়াও ভাই, খুবই সুন্দর।
এটার মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে। একটা ভিডিওতে আমি যদি সব ডিজাইন দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে দেখতে চাবে না।
মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভাই।
আপনি আমাকে আমার না হটলাইন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ডিজাইন পাঠাবো।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন। আচ্ছা,
এবং আমাদের সাথে আরো সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি গ্লাস ডোর পাবেন।
গ্লাস ডোরও পাওয়া যাবে। আচ্ছা, বাহ, ব্রাদার্স কোম্পানির।
এই দেন, এগুলো হচ্ছেন ব্রাদার্স কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি দরজা।
ওয়াও,
এটার উপরে কোনো প্রিন্ট শাইনিং সাথে কোনো কোম্পানি মিলাতে পারবে না।
মিলবে না। আচ্ছা, হ্যাঁ,
আপনি সিম্পল দেখেন, এই মালটা দেখেন, আপনি নিজেকে একদম কাছে থেকে নিয়ে দেখেন ভাই, এত সুন্দর প্রিন্ট, আর এই সাইডে সিলিকনটা অনেক ভালো।
একদম সুন্দর সাইডের, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা ব্রাদার্স এবং এমএস ব্র্যান্ডের কোম্পানি, এগুলো সারা বছর আপনার সারা জীবনের জন্য হয়ে যাবে
আচ্ছা, ইয়ে করতে পারবে। বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
ভাই। ব্রাদার্স কোম্পানি যেগুলো, এগুলো পড়তেছে আপনার 11,000, সরি 12,500, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ, জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, 12,500 সারা দেশে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, অনেকগুলি অনেকগুলি এখানে।
এই যে এই একটা ডিজাইন দেখায়, লাক্সারি ডিজাইন, MS company.
ও ওয়াও, AMS এর, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ডিজাইন।
জি জি, এটা পরে 16,000 টাকা করে।
16,000 টাকা।
জি জি জি, এটার মধ্যে অনেক প্রিমিয়াম ক্যাটাগরি অনেক ডিজাইন আছে।
ও বাহ, ডেলিভারি তো ফ্রি।
জি জি জি, ডেলিভারি ফ্রি,
বাহ, যাদের হচ্ছে গিয়ে গ্লাস দরজা লাগবে তারা চলে আসতে পারবে এখানে, একদম পাইকারি রেট, তাই তো ভাই?
পাইকারি রেটে ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। দর্শক, এখানে অনেকগুলি ডিজাইন দেখাইলাম, আরো ডিজাইন আছে, আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
চলেন এখন আমরা প্লাস্টিকটা দেখি।
প্লাস্টিকটা চলেন দর্শক, আরেক জায়গায় প্লাস্টিকের গোডাউনে চলে যাই আমরা, শাহরিয়ার এন্টারপ্রাইজের।
ওকে চলেন।
ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন
জি, প্রথমে rfl এর দিয়ে শুরু করি।
প্লিজ ভাই?
rfl এর যেগুলো আছে, সর্বনিম্নটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, আচ্ছা প্লিজ।
সর্বনিম্ন পড়তেছে যে rfl এর এই ডিজাইনটা, এই যে একটু সামনে আছে দেখেন,
rfl এর, আচ্ছা rfl এর এই ডিজাইন 2800 টাকা।
এগুলো পড়তেছে 2800 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 2800 টাকা, 7 ফিট বাই 2.5 ফিট।
বাহ, কত ফিট বাই কত ফিটের এগুলি?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আচ্ছা, আর আছে?
এই যে এটা আছে 4500 টাকা, এটার মধ্যে 5টা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে একটা, হ্যাঁ 4.5, 5টা ডিজাইন হবে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একে একে একটু সামনে থেকে আর একটু সামনে থেকে কালারটা দেখেন, এত সুন্দর দেখেন।
বাহ, খুবই সুন্দর ভাই, একদম খুবই চকচক করা কালার, দেখার মতো কালার আসলে।
এটা 5 ইঞ্চি চৌকাট, এটা গোল্ড door.
আচ্ছা, গোল্ড door, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, গোল্ডের এটা 4500 টাকা পড়বে। জি জি জি, এটা আছে। আর এটার সাথে পরের গ্রেডটা হচ্ছেন এই যে এগুলো rfl এর, এগুলো 5500 টাকা।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ 5.5।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। এটার কতগুলি ডিজাইন হবে
এটার মধ্যে 5-6টা ডিজাইন। এই একটা ডিজাইন আছে দেখেন ভাই, 3D ডিজাইন কত সুন্দর।
ভাই? খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলি কত ফিট বাই কত ফিটের পড়তেছে ভাই?
এরা 7 ফিট বাই 2.5 ফিট।
আচ্ছা, অনেকে হচ্ছে দরজার সাথে সিটকানি চায় না, এই যে এরকম হ্যাজবল চায়, সেটাও কি নেওয়া পসিবল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দরজার আইটেমের সাথে এটা হ্যাজবল দিয়ে this company, এই 5500 টাকার মধ্যে হ্যাজবল।
নিয়ে নিতে পারবে? দিয়ে দিবে হ্যাজবল। আচ্ছা,
কিন্তু এই ক্ষেত্রে যেগুলো সিট কেনে যদি নেন আলাদা, এগুলোর জন্য আলাদা কোম্পানি 200 টাকা করে চার্জ নেবে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, 5500 টাকা, 5500 টাকা করে।
চার্জ দিতে হবে। আচ্ছা, বাহ ভাই, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই, মাশাআল্লাহ। 5.5 করে এগুলি, তাই তো?
জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। আর কি কি আছে একটু দেখান। আর প্লাস্টিক দরজার অনেক ডিজাইন আছে দর্শক, এখানে 4 থেকে 5টা কোম্পানির হচ্ছে প্লাস্টিক দরজা আপনারা এখান থেকে পাবেন।
এই যে একটা আছে
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
5500 টাকা, জি।
5.5। বাহ, 5.5-এর মধ্যে মোটামুটি সুন্দর সুন্দর ডিজাইন। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
প্রত্যেকটাতে rfl এর মালের, rfl বলেন সব কোম্পানি কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
গ্যারান্টি আছে 50 বছরের।
ভাই যে এনপলির মাল দেখেন, এই আপনার সামনে থেকে মাত্র বিক্রি করলাম 20 পিস, আপনার সামনে থেকে দেখেন বিক্রি করলাম এটা এনপলির মাল।
আচ্ছা, এনপলির একদম মাত্র বিক্রি করলেন, রাইট রাইট, এনপলির, বাহ খুবই সুন্দর।
জি, এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন 50,000 টাকার উপরে অ্যামাউন্ট।
50,000 টাকার অ্যামাউন্টের উপরে হলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এটা 7 ফিট বাই 2.5 ফিট, এগুলো পড়তেছে আপনার 6800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 6,800 টাকা ওয়ারেন্টি গ্যারান্টি।
আর 7 ফিট বাই 3 ফিট 7500 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার, এটা লাইট কালার আর এটা হচ্ছে ডিপ কালার।
হ্যাঁ, আচ্ছা, ডিপটা হচ্ছে এটা একদম ভাই ক্লিয়ার, রাইট রাইট, একদম চকচকা গ্লেজি একটা।
দেখেন একদম একদম পুরো আমার ছবি দেখেন দেখা যাচ্ছে, দেখেন দরজার সামনে থেকে দেখেন আমার ছবি দেখা যায়, অনেক চকচক গ্লেজি, ন্যাচারাল পলিমার,
আচ্ছা, এগুলি মানে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
50 বছর কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি। এটা সিট কেন, এটা দেখেন 100% SS, আর হাতলটা কত সুন্দর ইউনিক হাতল দিচ্ছে দেখছেন।
50 বছর 100। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা হচ্ছে এনপলি হেভি টায়ার স্টিকার, ৬৮০০ টাকা পড়বে।
বাহ, ৬৮০০।
এটার পরে গ্রেডের হচ্ছেন ডায়মন্ড ডোরটা, ডায়মন্ড সিরিজ, এটা
ডায়মন্ড এন্ড পলির, বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা পড়তেছে আপনি ৫৬০০ টাকা করে।
৫৬০০।
হ্যাঁ, এটার মধ্যে ৭-৮টা ডিজাইন আছে।
আচ্ছা, মানে ইমো হোয়াটসঅ্যাপে যদি দেয় আপনি ডিজাইনগুলি দিয়ে দিতে পারবেন তো?
হোয়াটসঅ্যাপে নক করলে আপনার ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
দর্শক ভিডিওর উপরে যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ইউনাইটেড কোম্পানির,
ইউনাইটেডের, ও ভাই ৫.৫।
এগুলো ৫৫০০ টাকা করে, অনেক ইউনিক। জি,
অনেক সুন্দর সুন্দর দরজা ভাই, দেখার মতো দরজা আছে এখানে, অসংখ্য দরজা ভাই এখানে তো।
আর ইউনাইটেডের সবচেয়ে হেভি ভাই যেগুলো দেখেন,
ওয়াও, বাহ, এগুলো কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ৭ ফিট বাই ২.৫ ফিট, এগুলোর প্রাইস পড়তেছে আপনার হচ্ছেন ৭৮০০ টাকা করে।
7 ফিট বাই
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এদের গ্লেজই খুব মালটা দেখেন, এই একটা আছে।
৭৮০০। আচ্ছা, হ্যাঁ, গ্লেজি খুব ভাই আসলে। বাহ, খুবই সুন্দর ভাই, তিনটা ডিজাইনই খুব সুন্দর।
হ্যাঁ, এটা গেল প্লাস্টিকটা দেখালাম।
দর্শক আপনারা যে যার যে ডিজাইনটা, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এখন আপনাদের একটু ব্যতিক্রম কিছু দেখাই।
অবশ্যই,
বর্তমানে এখন ওই যে কাঠের বিকল্প অনেকে কিছু চায়। হ্যাঁ
রাইট ভাই, এটা খুব চলতেছে যে কাঠের বিকল্প
হ্যাঁ, এটা হচ্ছেন কাঠ প্লাস্টিক মিক্স।
কাঠ প্লাস্টিক মিক্স, মানে যে wooden door.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এটার একটা কিন্তু ইয়ে আছে, প্রচার আছে।
বাহ, খুবই সুন্দর, খুব ভালো চল আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলি তো মানে অনেক মজবুত হয় ভাই নাকি?
এটা কথা হচ্ছেন কাঠের দিন শেষ, ডাব্লিউবিসির বাংলাদেশ।
আচ্ছা
কারণ কাঠ গাছ কাটতে কাটতে দেশের অবস্থা খারাপ, গরমে দেখেন নাকি, এই জন্য কোম্পানি ব্যতিক্রম সৃষ্টি করছে।
হ্যাঁ একদম। আচ্ছা এটা
এটার বৈশিষ্ট্য আপনাকে বলি, এটা কাঠের গুঁড়ো এবং প্লাস্টিকের গুঁড়ো মিক্সারিতে তৈরি।
প্লিজ। আচ্ছা
এরা জীবনে কোনোদিন বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, কোনো সমস্যা নেই, কালার ডিসকালার হবে না, না না।
আচ্ছা আচ্ছা, ডিসকালার হবে না। আচ্ছা বাহ,
এটা হচ্ছেন ইউনাইটেড কোম্পানির, ইউনাইটেড কোম্পানির।
আচ্ছা
এটা দেখেন ইয়াটা কত সুন্দর, এটা কিন্তু ইভরি প্রিন্ট, ইভরি প্রিন্ট।
আচ্ছা, মানে একদম, হ্যাঁ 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 হ্যাঁ, স্পটও পড়বে না।
এটা লেকার করলে যেমন লেকার একটা স্পট পড়তে পারে, কিন্তু এই জিনিসে স্পট পড়বে, স্পট পড়বে না।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটার মধ্যে কয়েকটা সাইজ হয়, আপনার ৩.৫ ফুট পর্যন্ত।
হ্যাঁ
আমি এই বিবির বাগিচা, যাত্রাবাড়ি বিবির বাগিচায় আমি একটা বিল্ডিং এর অর্ডার পাইছি, পুরো 10তলা বিল্ডিং এ।
আচ্ছা,
উনি খালি মেইন ডোরটা দিয়েছে হচ্ছে ব্রাভো মেটাল door, বাদ বাকি সব এগুলো সব।
হ্যাঁ এগুলি বাহ খুবই সুন্দর।
এটা মেইন ডোরে ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইউনাইটেড কোম্পানি গেল, এটা 3 ফুট, 3.5 ফুট, 3.5 ফুট হয়।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, 3 ফুট, 2.5 ফুট, 3.5 ফুট, 3.25 ফুট পর্যন্ত পাবেন।
আচ্ছা
এটা 7 ফিট বাই 3 ফিট যদি শুধু পাল্লা চৌকাট লুজ, এটা কোম্পানি ফিটিং দেয় না, পাল্লা চৌকাট লুজ নেন, এটা পড়বে 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 11,500। বাহ, হ্যাঁ আচ্ছা
3.5 ফুট নিলে আপনার 13,000 টাকা, আপনার 3 ফুট নিলে 13,000 টাকা, 3.5 ফুট নিলে আর 1,000 টাকা, 14,000 টাকা বাড়বে।
আচ্ছা, 14,000 টাকা, মানে ফুট যত পারবে।
এটা চৌকাট পাল্লা লুজ হবে।
আচ্ছা, rfl এর, বাহ,
আর এটা হচ্ছেন rfl কোম্পানির, হ্যাঁ rfl কোম্পানির এটা, বুঝছেন।
ও ওয়াও,
এটা আপনার ইয়াটা বলি, আপনার এটা সেম ম্যাটেরিয়ালসে তৈরি, এটা লেকার করা।
হ্যাঁ আচ্ছা, এটা লেকার,
এদের লেকারটা কি, এই যে ইটালিয়ান লেকার বলে নাকি, এটা এই লেকারটা আপনার সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি যেগুলো লেকার বেশি গাঢ়, ওই লেকারটা নষ্ট হওয়ার ভয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট, আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই। এটাও কাঠ প্লাস্টিক মিক্স দরজা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছেন Korean Mostafa company, Korean caps door.
বাহ, আর ওইটা কি? Cap store, বাহ, এগুলি অনেক মজবুত ভাই।
এটা তেমন ওরকম হেভি না, কিন্তু এটার বৈশিষ্ট্য আছে, এটা মাল মোটামুটি ভালো, খারাপ না।
হ্যাঁ আচ্ছা, এগুলি, আচ্ছা
এটা একটা মানুষের চায় অনেকেই। এটা এগুলার আপনার প্রাইস পড়তেছে আপনার 12,500 টাকা 2.5 ফুট, 13,000 টাকা 3 ফুট, 13,500 টাকা 3.5 ফুট।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন এগুলি?
30 বছরের ওয়ারেন্টি আছে এটার, এই যে 30 বছর ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, আর এইটা rfl এরটা
rfl এরটা আপনার 50 বছর কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
গ্যারান্টি?
এই দেন এটা থিকনেসটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে ইউনাইটেডের, দেখছেন এই মোটা কি করতে পারবেন ভাই, কুড়াল দিয়ে কোবাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অনেক মোটা তো ভাই,
এটা rfl এরটা, এটা rfl এর।
ভাই এগুলি তো অনেক মোটা, অনেক মোটা ভাই এগুলি, মানে এগুলি করা
জি জি জি। এখন বর্তমানে ভাই এগুলা মোটামুটি ভালো একটা ইয়ে আছে মার্কেটে, ইয়ে প্রচার আছে।
মানে একদম ভাই প্রচার আছে।
এটার সাথে এখন বর্তমানে কাঠের চাইতে আবার প্লাস্টিকে অনেকেই যে এই যে rfl এর এগুলার আগা দিলে আপনি কি হবে, 100 বছরে কিছু করতে পারবেন না।
হ্যাঁ অনেক। হ্যাঁ
অনেক হেভি।
ভাই, commando door
একটা দরজার ওয়েট 2.5 ফিট বাই 7 ফিটের ওয়েট 45 কেজি।
45 কেজি, মাশাআল্লাহ ভাই।
জি জি জি।
এগুলি কত করে রাখতেছেন কমান্ডো?
এগুলো আর আপনার 9,500 2.5 ফুট, 10,500 3 ফুট, আর 3.5 ফুট 11,500।
আচ্ছা আচ্ছা মোহন ভাই, আপনার এখানে মানে টাকা দেওয়ার প্রসিডিওরটা কেমনে?
টাকা দেওয়ার নিয়ম হচ্ছে না, আমি বলি এটা 4-5টা কোম্পানি আছে, যেমন rfl আছে, ন্যাশনাল পলিমার আছে, ইউনাইটেড আছে, তারপরে আপনার আরো ধরেন মোস্তফা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, 4-5টা কোম্পানি।
হুম,
আপনি যে কোম্পানি মাল পছন্দ করলেন, ধরেন ন্যাশনাল পলিমার আপনি 50,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে আপনার কোম্পানি বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা
সেক্ষেত্রে কি হবে, কোম্পানি প্রত্যেকটা কোম্পানি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আপনি জমা দিয়ে দিবেন, ব্যাংক আপনার টাকার সিকিউরিটি দিবে।
আচ্ছা আচ্ছা, বাহ, আপনার শুধু রিসিপ্টটা পাঠাইলে আপনি মাল পাঠিয়ে দিবেন, তাই তো?
জি, ওটা আমার রিসিপ্টটা খালি আমাকে ছবিটা পাঠাবেন।
বাহ, খুবই সুন্দর।
এই যে রিসেন্টলি মুন্সিগঞ্জ থেকে এক ভাই এসে অর্ডার দিয়ে গেছে পরশুদিন, ভাই মনে ভিডিও অবশ্যই গেলে দেখতে পাবে।
মানে হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আপনার ওনার 1,35,000 টাকা বিল হয়েছে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে ইয়া ভাই কি বলে সুনামগঞ্জ থেকে, এই যে ভাই সুনামগঞ্জ থেকে অর্ডার দিয়েছে আমারে, এই যে 9 তারিখে, 9 তারিখে আপনার 14টা মালে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে 9 তারিখে উনি ব্র্যাক ব্যাংকে টাকা ট্রান্সফার করছে। এই দেখেন, এই দিন প্রথম দেশে হচ্ছে 39,000 টাকা, এই দিন পরে দিয়েছে 31,500 টাকা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে গিয়ে ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে টাকা ট্রান্সফার একদম সিকিউর।
ব্যাংকে অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করছে।
আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলবেন।
জি জি জি। আমাদের ঠিকানা হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঠিক অপোজিট পাশে, নোয়াব টাওয়ার আমাদের প্রতিষ্ঠানটা, আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
01904 557612।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ। অনেক সময় ভাই আপনারা আমার নক দিয়ে যদি সাথে সাথে না পান, আমাকে একটা ভয়েস দেন, কারণ কি আমার রানিং দোকানে অনেক সময় কাস্টমার আছে, আপনারা ফোন দিলে আমি পাই দেবেন, কিন্তু ভয়েসটা দিয়ে রাখেন, আমি আপনাকে হয়তো 5 মিনিট পর আপনাকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লাই দিবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা, কাঠের দরজা বা হচ্ছে গিয়ে গ্লাস দরজা প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।